নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমার Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আজকের ভিডিওতে আমি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের শিব পূজা বিধি আপনাদের সাথে শেয়ার করব। বাংলা পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার হল 11ই শ্রাবণ, ইংরেজির 28শে জুলাই। শ্রাবণ মাসে নির্জলা উপবাস রেখে শিবের পুজো করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। শ্রাবণ মাসের সোমবার বিশেষভাবে শিবের পুজো করা হয়। এছাড়াও পুরো শ্রাবণ মাস জুড়েও শিবের পুজো করা যায়। এই উপবাস পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকেই করতে পারেন। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস। এই মাসে শিবের পুজো করলে তিনি খুবই সন্তুষ্ট হন এবং সকল মনস্কামনা পূরণ হয়। তবে মহাদেবের পুজো করার বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেগুলি মেনে পুজো করলে ভালো ফল পাওয়া যায়। শিব খুব অল্পেই সন্তুষ্ট হন, কিন্তু পুজোয় ত্রুটি হলে তিনি খুবই ক্রুদ্ধ হন। শিব ঠাকুরকে কখনো কেতকী ফুল অর্পণ করতে নেই। এছাড়াও তুলসী পাতা শিবের পুজোয় ব্যবহার করা যায় না। শিবের পুজোর ক্ষেত্রে সব কিছু সাদা রঙের জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন। শিব পুজোর শুরুতেই যে যে উপকরণ সামগ্রীগুলি আপনারা সংগ্রহ করে রাখবেন তা হলো পঞ্চামৃত, অর্থাৎ কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি। এছাড়াও গঙ্গার জল, সাদা চন্দন, ভস্ম বা বিভূতি, বস্ত্রস্বরূপ সামান্য সাদা সুতো বা ছোট এক টুকরো কাপড় আর পৈতে। এছাড়াও ফুলের মধ্যে আকন্দ ফুল, ধুতুরা ফুল, নীল অথবা সাদা অপরাজিতা ফুল, ধুতুরা ফল, বেল ফল, সিদ্ধি পাতা, অখণ্ড আতপ চাল আর অতি অবশ্যই লাগবে 3 পাতা বিশিষ্ট নিখুঁত বেলপাতা, যেটি ছাড়া শিব পুজো প্রায় অসম্পূর্ণ বলা যায়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাসের এক একটি সোমবার মহাদেবকে এক একটি বিশেষ শস্য নিবেদন করা হয়। শ্রাবণ মাসের প্রথম সোমবার চলে গেছে, সামনেই আসছে দ্বিতীয় সোমবার। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার নিবেদন করতে হয় তিল। সাদা তিল শিবলিঙ্গের নিবেদন করা যায় কিনা এই নিয়ে দ্বিমত রয়েছে, তাই কালো তিল শিবলিঙ্গের নিবেদন করাই শ্রেয়। জীবনে যদি বারবার বাধা বিপত্তি আসতে থাকে এবং কোনো কাজই যদি আমরা সফলভাবে করে উঠতে না পারি, তাহলে সোমবার দিন শিবলিঙ্গে কালো তিল নিবেদন করা উচিত। এতে আমাদের জীবন থেকে নেগেটিভিটি বা বাধা বিপত্তিগুলো অনেকাংশেই কেটে যায়। এছাড়াও আর্থিক এবং শারীরিক সমস্যাগুলিও দূর হতে থাকে এবং আসন্ন বিপদ থেকেও অনেকাংশেই রক্ষা পাওয়া যায়। প্রথমেই দেবাদিদেব মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিতে হয়। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর গঙ্গার জল দিয়ে অভিষেক করে নিতে হয়।
তারপর শিব ঠাকুরকে সাদা চন্দন দিয়ে তিলক করিয়ে ভস্ম দিয়ে দিতে হয়। তারপর একে একে বস্ত্র, ফুল, বেলপাতা, সিদ্ধিপাতা যা যা আপনি সংগ্রহ করে রেখেছেন সেই সমস্ত কিছুই শ্বেতচন্দন সহযোগে একে একে দিয়ে দিতে হবে। তারপর শস্যস্বরূপ অখণ্ড আতপ চাল এবং কালো তিল নিবেদন করে দিতে হয়। বন্ধুরা, শিবলিঙ্গের গৌরী পীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে একটি লাল ফুল নিবেদন করবেন এবং হাত জোড় করে মাতা পার্বতীকে প্রণাম জানাবেন। এই সম্পূর্ণ প্রক্রিয়া চলাকালীন ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে যেতে হয়। বন্ধুরা, যারা আপনারা শিব মন্দিরে গিয়ে পুজো করবেন তারা শিবলিঙ্গে জল নিবেদনের পর শিবলিঙ্গের জলাধারী বা গৌরীপীঠ দিয়ে যখন জলটা বেরিয়ে এসে পড়তে লাগে তখন সেই সময় সেই জলটা সংগ্রহ করে নেবেন এবং বাড়িতে এসে বাড়ির সকলের মাথায় এবং নিজের মাথায় সেই জলটা সামান্য হলেও স্পর্শ করিয়ে দেবেন। মনে করা হয় এতে ধীরে ধীরে নবগ্রহ দোষ কাটতে শুরু করে। আর যারা বাড়িতে পুজো করছেন তারাও একই রকমভাবে করতে পারেন। শিব পুজোর সময় শিবলিঙ্গে একটি 1 টাকার কয়েন নিবেদন করবেন। যদি ঘরে পুজো করে থাকেন তাহলে সেই 1 টাকার কয়েনটি পরে কোনো মন্দিরে দান করে দিতে পারেন। আর যারা মন্দিরে পুজো করছেন তারা মন্দিরেই সেই কয়েনটি ঠাকুরের কাছেই রেখে দেবেন। বন্ধুরা, শিবলিঙ্গের পাশে নন্দী মহারাজ থাকলেও নন্দী মহারাজকেও একইভাবে পুজো করে নেবেন। ভগবান শিবকে ভোগ হিসেবে সাদা মিষ্টি এবং গোটা ফল নিবেদন করতে হয়। শিব পুজোর ক্ষেত্রে গোটা ফল নিবেদন করা উচিত। বন্ধুরা, মহাদেবকে যে ভোগ নিবেদন করা হয় তা যদি শিবলিঙ্গকে স্পর্শ না করিয়ে নিবেদন করা হয় তাহলে পুজোর পর সেই প্রসাদ হিসেবে সেটি গ্রহণ করা যায়। কিন্তু যদি সেটি শিবলিঙ্গকে স্পর্শ করিয়ে নিবেদন করা হয় তাহলে সেটি প্রসাদ রূপে গ্রহণ করা উচিত নয়, কারণ তাতে শুধুমাত্র শিবগণদের অধিকার থাকে। এবার ধূপ, পঞ্চপ্রদীপ, প্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে আরতি করে নিতে হবে। বন্ধুরা, আমাদের অনেক সময় দীর্ঘদিন ধরেই কোনো একটি মনস্কামনা পূরণ হয় না। আপনাদের ক্ষেত্রেও যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে শ্রাবণ মাসের সোমবারে এই একটি বিশেষ উপায় আপনারা অবলম্বন করতে পারেন। এক্ষেত্রে আপনাদের একটি মাটির নতুন প্রদীপ নিতে হবে এবং প্রদীপের মধ্যে সাদা সলতে দিয়ে ঘি দিয়ে প্রদীপটি পূর্ণ করতে হবে। এরপর প্রদীপে দুটি গোটা লবঙ্গ এবং সামান্য একটু কর্পূরের গুঁড়ো দিয়ে প্রদীপটি ধরিয়ে নিতে হবে। প্রদীপটি মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করতে হবে এবং একই সাথে দীর্ঘদিন ধরে পূরণ না হওয়া মনস্কামনা মহাদেবকে জানাতে হবে এবং তার কাছে অনুরোধ করবেন যে যেন শীঘ্রই সেই মনস্কামনা তিনি পূর্ণ করেন। শ্রাবণ মাসের প্রত্যেক কটি সোমবারই এই উপায়টি আপনাদের করতে হবে এবং প্রত্যেকটি সোমবারই একটি নতুন মাটির প্রদীপ এই উপায়টি করবার জন্য লাগবে। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারের ব্রত করার সঙ্গে সঙ্গে কোন জিনিস শিবলিঙ্গে অর্পণ করলে কী ফল লাভ হয় সেই বিষয়েও সহজ কিছু টোটকাও জেনে নিন। শ্রাবণ মাসের সোমবারের পুজো করার সময় মহাদেবকে চাল অর্পণ করতে ভুলবেন না। এমনটা মনে করা হয় যে পুজোর সময় চাল অর্পণ করলে আর্থিক সমস্যা কমে যায় এবং অর্থ বৃদ্ধি পেতে থাকে। সেই সঙ্গে হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগও সৃষ্টি হয়। জীবনে খারাপ ঘটনা এড়াতে মহাদেবের পুজোর সময় যব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকেই মুক্তি পাওয়া যাবে। যব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভিতরে যদি কোনো অশুভ শক্তি থাকে তাও দূরে সরে যায় এবং শুভ শক্তি প্রবেশ করতে সক্ষম হয়। ফলে হারানো সুখ শান্তি ফিরে আসে ও জীবন আনন্দে ভরে ওঠে। হিন্দু শাস্ত্রের ওপর লেখা একাধিক বই অনুসারে মহাদেবের পুজোয় গম অর্পণ করা খুব ভালো। এর ফলে বাবা মা হয়ে ওঠার স্বপ্ন পূরণ হতে দেরি লাগে না। যে দম্পতি তাড়াতাড়ি সন্তান কামনা করেন তারা শ্রাবণ মাসের সোমবারে মহাদেবকে গম অর্পণ করুন। শারীরিক অসুস্থতায় যদি নাজেহাল হয়ে পড়েন তাহলে মহাদেবকে তিল অর্পণ করুন। আর তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে আরও বেশি সুফল পাওয়া যায়, শরীর থেকে রোগ নিরাময় হয়ে যায়। জীবনে সব রকম বাধা বিপত্তি কাটাতে এবং যে কোনো ক্ষতির আশঙ্কা কমাতে মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে হয়। এই নিয়ম করলে মনের ইচ্ছা পূরণ হতে বেশি সময় লাগে না। এছাড়াও শ্রাবণ মাসের ব্রত উপবাস করলে কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না সেই বিষয়েও সম্পূর্ণ একটি আলাদা ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। তাই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আরও কিছু তথ্য জানার থাকলে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।